বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে। আজকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা বাংলাদেশে যে সংঘর্ষ হয়েছে ব্যাপক, এবং রাস্তাঘাট বন্ধ করে মানুষের যে চলাফেরায় বিঘ্ন সৃষ্টি হয়েছে, এটার জন্য আমি মনে করি যে উভয় পক্ষ দায়ী, কারো চাইতে কেউ কম দায়ী না। কিন্তু প্রশ্ন হলো, দায়ী যেই হোক, রক্তাক্ত হচ্ছে বাংলাদেশ। যারা এই রক্তপাতের নায়ক, যারা দূর থেকে আমাদের কোমলমতি সহজ সরল ছাত্রছাত্রী ভাইদেরকে এই রক্তাক্ত আন্দোলনের দিকে ঠেলে দিচ্ছেন, তারা বাংলাদেশটাকে সুকৌশলে আফগানিস্তান বানাতে চাচ্ছেন, তারা বাংলাদেশকে নিয়ে লেবানন বানাতে চাচ্ছেন, তারা বাংলাদেশকে ফিলিস্তিন বানিয়ে দিতে চাচ্ছেন। সুতরাং আমি মনে করি কোটা আন্দোলনকারী আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রীদের প্রতি আমার একান্তভাবে অনুরোধ যে আপনারা আপনাদের শিক্ষায় ফিরে যান, ক্লাসে ফিরে যান, দয়া করে ঘরে ফিরে যান। একটি যৌক্তিক দাবিকে দয়া করে অযৌক্তিকভাবে আদায় করতে গিয়ে আর যাতে কোনো মায়ের বুক খালি না হয়, আর যাতে বাংলার পিচঢালা পথ যাতে রক্তাক্ত না হয়। আমরা চাই যাদের যার যায় সে জানে, যে মায়ের সন্তান খালি হয়েছে তার আর্তনাদ কি আমরা শুনছি না? কোটা আন্দোলনকারী যে সমন্বয়ক আজকে বলেছেন আন্দোলন চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত, আজকে বলেছেন, তার কর্ণকুহরে কি নিহতদের কান্না, মায়ের কান্নার আওয়াজ যাচ্ছে না? হয়তো যাচ্ছে না, কারণ তার দুই কানে যারা কানবাড়ি করছে তারা দূর থেকে সুতার টানে তাকে ভিন্ন পথে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে। আবার এদিকে সরকার দলীয় ছাত্র সংগঠনের প্রতি অনুরোধ যে আপনারা হেলমেট পরার অর্থ হলো আপনি হেলমেট কেন পরবেন? হেলমেট পরার তো কিছুই নেই। আপনি আপনার আন্দোলন করেন, আপনার সমাবেশ করেন, গণতান্ত্রিক অধিকার। সুতরাং আপনি হেলমেট পরে সমাবেশে যাওয়ার তো কোনো মানে নেই। এখন প্রশ্ন হলো উস্কানিটা কে দিয়েছে, সেটি আমরা এখন আর যাব না। আমরা চাই সংঘাত বন্ধ হোক। আমরা চাই যে সরকার দলীয় ছাত্র সংগঠন আপনাদের আবেগকে সম্মান করি, সে আবেগ আমাদেরও আছে, প্রত্যেকটা মুক্তিযোদ্ধার ভাই, মুক্তিযোদ্ধার সন্তান সবার আছে। যে যখন দেশটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশে কেউ দাঁড়িয়ে যদি বলে আমি পাকিস্তানি, আমি বাংলাদেশ মানি না, আমি রাজাকার মানি তো আমি বাংলাদেশ মানি না, আমি 71 সালের আগে ফিরে যেতে চাই, এটা যখন বলে তখন ছাত্রলীগ যতই আদর্শবাদী সংগঠন হোক না কেন তাদেরও তো আবেগ আছে, তারাও তো মানুষ, তাদের মধ্যেও দেশপ্রেম আছে। সুতরাং আমি মনে করি আপনারাও সংযত হন, আপনারাও শিক্ষাঙ্গনে শান্তি ফিরিয়ে আনার জন্য একসাথে কাজ করুন। এবং যারা কোটা আন্দোলনের পক্ষে তাদের মধ্যেও কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের সমর্থক আছে, প্রচুর আছে।
আর জামাত শিবির তো আছেই, আওয়ামী লীগ ছাত্রলীগও আছে। আজকে দেখুন অনেক জামাতি লোক, আমি দুইজন অভিভাবককে দেখেছি যারা জামাত ইসলাম করে, তারা আজকে অভিভাবক হিসাবে আন্দোলনে শরিক হয়েছে। এটি সব এখন স্পষ্ট। কিন্তু তারপরেও বিভ্রান্তিতে যারা আছেন আন্দোলন করতে গিয়ে, তারা অবশ্যই এই বিভ্রান্তির বেড়া ছিন্ন করে আমি মনে করি যে আপনার আন্দোলন স্থগিত ঘোষণা করুন, সুপ্রিম কোর্টের রায় হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। যদি এরপর এই কোটা আন্দোলন বহাল থাকে, আমি কথা দিলাম 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন সৈনিক হিসাবে আপনাদের এই আন্দোলনে সবার আগে বুক চিতিয়ে আমি নেতৃত্ব দেব, আপনাদের পাশে থাকবো একজন কর্মী হিসাবে। তো সুতরাং আর হানাহানি নয়, আর মারামারি নয়। আসুন সবাই এই বাংলাদেশকে নিয়ে যারা খেলতে চাচ্ছে, বাংলাদেশকে যারা স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ঠেলে দিতে চাচ্ছে, বাংলাদেশের উন্নয়নের যাত্রাকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, আমরা তাদের ষড়যন্ত্র যাতে বাংলাদেশে সফল হতে না দিই। সবাই ঐক্যবদ্ধভাবে আসুন, সবাই আবার বলুন যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। ধন্যবাদ সবাইকে।